মায়ের আবদারে একটা বড় মাছের মাথা দিয়ে যেভাবে মুড়িঘণ্ট বানিয়ে সবার প্রশংসা পেলাম, তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। কে কোথা থেকে ব্লগটি দেখছেন বা কার কি অবস্থা, আপনাদের পেজের কি কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি, দুপুরে রান্না বান্না দিয়ে। সেদিন বাজার থেকে একটা বড় মাছ নিয়ে আসছিল আব্বু, সিলভার কাপ মাছ। তো মাছের মাথা দেখেই বুঝতে পারতেছেন অবশ্যই যে মাছটা কত বড় হবে। যাই হোক, মাছের মাথাটা আম্মু বললো যে একটু মুড়িঘণ্ট বানা, মাছের মাথাটা যেহেতু আছে টাটকা টাটকা রান্না করে ফেল। চটপট রান্না করতে চলে আসলাম। এর জন্য কিছু মুগ ডাল টেলে নিয়েছি, টেলে দেন ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। যেহেতু মুগ ডালগুলো হালকা সিদ্ধ হইতেও সময় লাগে, আর আর মুগ ডালের এক্সট্রা একটা স্মেল থাকে, মানে কিরকম জানি, তাহলে টেলে নিলে দেখা যায় স্মেলটা আর থাকে না। তার জন্য টেলে নিয়ে আমি বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তারপর আমি যে মাছের মাথাটা পরিষ্কার করে নিলাম। এই ফাঁকে কিন্তু একটা শাকও রান্না করে নিলাম, কমলি শাক। তো আমাদের পুকুর পাড়ের আশপাশ দিয়ে এগুলো হয়েছিল, ওইগুলো আন্টি উঠিয়ে দেন ধুয়ে দিল। এই তোর শাকটা আমি রান্না করে নিলাম। তারপর মাছটাও ভেজে নিলাম, হলুদ মরিচ মাখিয়ে মাছটাও সরিষার তেলে ভেজে নিলাম। দেন এখন মুড়িঘণ্টটা বসিয়ে দিচ্ছি। এর জন্য আমি একটু সরিষার তেল দিয়ে এর ভিতরে জিরা দিলাম আর ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর ভিতর কিছু রসুন দিয়ে দিলাম, রসুন বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে এটাকে আমি কষিয়ে নিলাম। পেঁয়াজ মরিচটা যখন হালকা ভাজা ভাজা হবে তখন এর ভিতরে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু সামান্য পানি দিয়ে লবণ দিয়ে কষিয়ে নিলাম। কষানোর পরে আমি ধুয়ে রাখা মুগ ডালগুলোকে দিয়ে দিলাম। তারপর একটু হালকা কষিয়ে নিয়ে এখন হালকা সামান্য পানি দিয়ে এটাকে কয়েক মিনিট কষিয়ে নিব। দেন এই তো দেখেন কষানো হলে এর ভিতরে এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, অতটাও বেশি ভাজি নাই। আর আম্মু বলছে যে মাছের মাথাটা অত না ভাঙে, তার জন্য আমি একটু সাবধানে নাড়া দিচ্ছি। তো এই তো এখন এটাকে হালকা মানে মাছের মাথাটা দিয়ে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি কষিয়ে নিয়েছি যাতে মশলাগুলো মাছের মাথায় ঢুকে। তারপর আমি গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিয়ে ট্রাই করবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। যাই হোক, তারপরে এই তো দেখেন আচার খাচ্ছিলাম, রান্না করতেছিলাম আর আচার খাচ্ছিলাম, ভালো লাগছিল না। যাই হোক, তারপর আমি মেয়ের জন্য একটা মাছ উঠিয়ে রাখছিলাম ভেজে, তো ওইটাই দিয়ে দিলাম। যেহেতু মেয়ে মাথা খেতে পারবে না, অনেক বেশি কাটা, ছোট মানুষ। অলমোস্ট মুগ ডালটা রান্না করা কিন্তু শেষ। দেখেন, দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এটা খেতে কতটা ভালো হবে। রান্না শেষে একটু সুন্দর করে পরিবেশন করার ট্রাই করলাম। আর যেহেতু অনেক গরম বাটিটা, তার জন্য আমি একটা প্লেটে নিয়ে বাহিরের ভিউটা নিচ্ছি। প্রকৃতির মাঝে যেহেতু ভিডিও করছি, তাই ভাবলাম একটা গোলাপ ফুল দিয়ে নিই। আপনারা কিন্তু আবার এটা দেখে কেউ হাসবেন না। আজকের বাহিরের ভিউটা কিন্তু একটু বেশি সুন্দর, আর এই সাইডের ভিউটা আমার খুব ভালো লাগে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করি। আব্বু খাচ্ছে, আমি একটু ভিডিও করে রাখলাম, আমিও খেয়ে নিব, অনেক ক্ষুধা লাগছে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে মাছের মাথা দিয়ে এভাবে মুড়িঘণ্ট রান্না করে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।